হ্যালো দর্শক, বর্তমান বিশ্বের মধ্যে পারফরম্যান্স অনুযায়ী সেরা দল আর্জেন্টিনা। গতবারের কোপা ও কাতার বিশ্বকাপ নেওয়া চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবার কোপায় দারুণ ফর্মে রয়েছে। দুর্দান্ত পারফরম্যান্স করে এবার কোপায় টানা 4 ম্যাচে অপরাজিত আর্জেন্টিনা। এজন্য হারতেই ভুলে গেছে মেসিরা। গত বিশ্বকাপ থেকে 70 ম্যাচ খেলেছে আর্জেন্টিনা, তার মধ্যে হেরেছে মাত্র একটি, তাও আবার তাদের হার অনেকেই মনে করছে ইয়ার্কি ফাজলামি করে ম্যাচটা হেরেছে আর্জেন্টিনা। বাকি 69 ম্যাচ বেশিরভাগই পেয়েছে জয় আর করেছে ম্যাচ ড্র। বিশ্বের মধ্যে ছোট থেকে শুরু করে সবাই আর্জেন্টিনার পারফরম্যান্সে মুগ্ধ। মেসিরা দারুণ পারফর্ম করেছে, নজর কেড়ে নিয়েছেন বিশ্বের জনগণের। দর্শক, বিশ্বের মধ্যে শতকরা 70% মানুষ আর্জেন্টিনাকে পছন্দ করে। আর্জেন্টিনার খেলা বেশ ভালোই লাগে তাদের কাছে। দর্শক, তাই তো বিশ্বের মধ্যে অন্যান্য দলের মধ্যে আর্জেন্টিনার ফ্যান ও ভক্তদের সংখ্যা বেশি। দর্শক, চলতি বছর জুন জুলাইয়ে বাংলাদেশে সফরে আসার কথা ছিল আর্জেন্টিনার, কিন্তু কোপা আমেরিকার হওয়ায় তা পিছিয়ে দিয়েছে মেসিরা। দর্শক, এবার কোপা আমেরিকার পর পরই বাংলাদেশে সফরে আসার কথা রয়েছে আর্জেন্টিনার। দর্শক, আপনাদের মতামত কি? আসলে কি আর্জেন্টিনা আসবে নাকি আসবে না? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।